কিরে, তুই এত গেম খেলাস কেন? গেম খেলা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, অনেক ক্ষতি। দেখ, ব্রেনের সমস্যা, চোখের সমস্যা, আরো অনেক ধরনের সমস্যা আছে।
আচ্ছা।
তুই গেম খেলা
ঠিক আছে।
তোর কি হয়েছে আমি গেম খেললে? সমস্যা হলে আমার সমস্যা হইবো, তোর সমস্যা হইব।
কিরে, তুই বাদ দিলি কে?
তুই দেখছ তো আমার বাদ দিতে, আমি বাদ দিছি, তুই বাদ দিছ।
আমি দি গন্ধ ভেড়া গন্ধ পাইতাছি, তুই বাদ দিছস?
তুই বাদ দিছ, আমি বাদ দিছি না।
আয়, তোরে এখন চেয়ারম্যানের কাছে লইয়া যাবো আমি, আয় আয়।
Okay, let's go.
এখন চেয়ারম্যানের কাছে লইয়া যাবো আমি, আয়।
আরে চেয়ারম্যান সাহেব, এখন যে এলাকার পরিস্থিতি, হ্যাঁ খালি বিচার আচার আইতাছে, বিচার আচার বেশি বাইরে গেছে গা।
ওরে যে বিচার আছে না, আমার করতে কষ্ট হয়। এ ফাদের গন্ধ রে, কইতে ফাদের গন্ধ, এই ফাদের গন্ধ, দুর্গন্ধ কি?
আরে চেয়ারম্যান সাহেব, ফাদের গন্ধ তো আসবে, ফাদের ঘুরেও লইছি আমি এখন। এর আগে তিনজনের ফাদ দিয়ে মেরা লাইছি।
সর্বনাশ, আমার এলাকা ফাতাবাদি।
আরে চেয়ারম্যান সাহেব, একটা গুল্লি করে দেই।
আর চেয়ারম্যান সাহেব, লাভা গলায় পাশা বন্ধ করে।
চেয়ারম্যান সাহেব, সামান্য একটা ফাঁদ দিছি দেখিয়া ও আমার কলার দর লটকা লই আইছে, ও আমার গুল্লি মেরা দিব, ও আমার লাভা গলায় বাসা বন্ধ করে দিব। আপনারা কি আমার ষড়যন্ত্র করতেছেন নি?
তোর ফাঁদে যে গেট, আমার এলাকা ভোটাররা কি শান্তিতে বসবাস করতে পারতো না? তোর ফাঁদ দেওয়ার দরকার লাগে তুই উগান্ডা যা, ইজরায়েলকে ফাঁদ দিয়ে উড়ালা।
চেয়ারম্যান সাহেব, ফাঁদ জিনিস কি ধরে রাখা যায়? এগুলো আইয়া পরে।
তো তোর ফাদ আয়া লাইলে তুই ইসরায়েল যা, যে পাত মেরা সব ধ্বংস কইরা দি। তুই আমাকে ধ্বংস করতে আইছিস কেন?
সাহেব, সীসাটা গলাই।
আরে চেয়ারম্যান সাহেব, কামানটা রেডি করি।
হেই, তুই বেশি বুঝো, এই লাগে তো ভালো পারো। তো সীসা গলাইতে চাইলে তোর কামান রেডি করতে গেলে ইজরায়েল নিয়ে রেডি কর, ইজরায়েল নিয়ে গিয়ে উড়াই দে। কেন এসব দেশ ইয়া করতি?
চেয়ারম্যান সাহেব, আর শরম দিয়েন না।
পাত যদি তুই আটকাই না দিতে পারস, তাহলে তুই চেয়ারম্যান সাহেবরে ক, চেয়ারম্যান সাহেব তোরে বিদেশ পাঠাই দিব।
আমি 20 বছর ধরে চেয়ারম্যানগিরি করি, আমি অনেকটা হুন্ডা কিনতে পাই নাই, আর তারা নাকি আমি বিদেশ সরাই। হ্যাঁ হ্যাঁ, আমি ফাঁদ দিনি, আমি ফাঁদ দিনি, তুই ফাঁদ দিছ?
না না চেয়ারম্যান সাহেব, আমি ফাঁদ দিই নাই। আরে চেয়ারম্যান সাহেব, ফাঁদ তো সিনা সিনা লাগতেছে।
হ্যাঁ, সিনা সিনা লাগে, আমি ফাঁদ দিছি নাকি? আমি ফাঁদ দিনি, আমি ফাঁদ দিনি। তোর তো সিনা সিনা লাগবে, তুই কত জায়গা যাস।
আরে ফাঁদ দণ্ড চেয়ারম্যান সাহেব আমারে কই এত তো গন্ধ কই না।
আরে এইসব এরা কল লাগে। হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, এই ফাঁদের সুবাস আমার না, এই ফাঁদ তো আমি দেই নাই।
যা, বিচার করতাম না, যা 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 বাইর যা, যা বিচার আর হইতো না, যা দৌড়।